Hello everyone, আসসালামু আলাইকুম। This is Rony, welcome my new video. আমরা সবগুলা কাজই তো হুট করেই করি, আর এটা হচ্ছে হুট করে ডিসিশন। মানে সকালবেলা চিন্তা করছি যে হচ্ছে আমরা হাঁস এবং কি চাউলের গুঁড়ার যে হচ্ছে রুটি, এটা খাবো। শেষ সুবাদে হচ্ছে সকালবেলা সিদ্ধান্ত করার পরে আমরা ওই দিন আবার হচ্ছে কচুয়ার হাট আর হচ্ছে কালিদাসের হাট, দুই হাটে গেছি, হাঁস পাইনি মন মতো। পরে হচ্ছে এক বাড়িতে হাঁস বিক্রি করে শুনবি, সেখানে গেছি। মানে সারাদিন প্রায় হাঁসের পিছনে দৌড়াতে হয়েছে আমাদের, হাঁস কিনবো কোথার থেকে, কই হাঁস পাওয়া যায় ভালো সেটা। যাই হোক, পরে এই বাসায় যাওয়ার পরে হচ্ছে আমরা হাঁস মানে দেখে দেখে ধরে আনছি, যেটা একটু ভালো, একটু সবল, বড় সড়ো, ওইটা দেখে ধরে আনছি। মানে আমরা ভাবছি যে হচ্ছে আমরা খাবো পাঁচজন মানুষে, তাহলে দুইটা হাঁস হলে হয়ে যাবে, কিন্তু সেখানে তো একদম চেরাবেড়া। আইডিয়া করছি পাঁচজন, সেখানে হয়ে গেছে পনেরো জন। যাই হোক, আমি যতগুলো অ্যারেঞ্জ করি, যতগুলো অ্যারেঞ্জ করছি, পিকনিক খাই বা হচ্ছে কোথাও ঘুরতে যাই, মানে খাওয়া দাওয়ার যে বিষয়গুলো, এই বিষয়গুলো হচ্ছে আমি সবসময় লাস্টে খাই এবং কি পরে আমার খাইতে হয়। এবারও এরকমই পরে খাইতে গিয়া হচ্ছে এমন একটা পরিস্থিতি, হাঁস ধরে নিয়ে আসার পরে এই যে হচ্ছে ড্রেসিং করতে গেছি। কারণ আপনারা সকলে জানেন যে হচ্ছে হাঁস কিন্তু এটা মানে পরিষ্কার করতে অনেক ট্রাপ। নিয়ে আসার পরে বাসায় এখন তো গ্যাসে করলে অনেক সময় লাগবে। পরে হচ্ছে বাসায় এসে ওই যে ছাদের ওপরে চিন্তা করছি রান্না করব। পরে ওই যে আমাদের সুজন মিশুর বাসার থেকে কিছু খড়ি ব্যবস্থা করে বাসায় এগুলো পরিষ্কার করতেছে। পরিষ্কার করার পরে হচ্ছে আমি আবার খড়ি কাটাকাটি নিয়ে ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারি না, এটা সুজন ভিডিও করছে। পরে যাই হোক, আবার সবটি চলে গেছি হচ্ছে হাঁসের পিছনে। এভাবে হাঁস অনেকক্ষণ হয়, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পরিষ্কার ড্রেসিং করার পরে পরিষ্কার করার পরে ওইটা পরিষ্কার করতে পারতেছে না, মানে ছোটো ছোটো যে ইয়াগুলা নোমগুলো এটা উঠতেছে না। পরে চিন্তা করলাম এটাকে গ্যাসে পুড়তে হবে। পরে নিয়ে দিছি সুজনকে, সুজন তো মানে ধরে ধরে না, এইভাবে কি পোড়া যায়। আমি নিয়ে কি করছি, একদম গ্যাসের চুলার উপরে ছেড়ে দিছি যে এটা এইভাবে কখনো হবে না, এটা গ্যাসের চুলার উপরেই ছাড়তে হবে। পরে চুলার উপরে ছাড়ার পরে হচ্ছে মানে এটা মনে হয় সিদ্ধ হয়ে যেতেছে, এমন একটা পরিস্থিতি হয়ে যেতেছে। এখন সুজন বলতেছে যে এটা তো এমনিতেই হয়ে যাবে, যে অবস্থা, যে এইভাবে ধরে রাখলে কি হয় আর কি। আমি যে সাইরা থাক, এইভাবেই থাক। যাই হোক, পরে এইভাবে এইভাবে করতে করতে মোটামুটি হচ্ছে একটা আমরা একটা মানে শেপে আনতে পারছি। মানে অনেকগুলা পশম টশম একটু পুড়ে গেছে, তারপর হচ্ছে পরে আবার হাত দিয়ে টান দিলে উঠা যাইতেছে, একটু নরম হয়েছে। যাই হোক, হাঁসের পিছনে যত পরিশ্রমটা হয়েছে আমাদের, হাঁস কিনতে যাওয়া আবার পরিষ্কার করতে যাওয়া, এটা মানে অনেক কষ্ট হয়েছে সকলের।
পরে হচ্ছে এখন তো হাঁস কেউ কাটবে না, মানে শীতের দিন, তারপরে হচ্ছে কেউ চাচ্ছে না হাতে নোংরা ভরাবে, এটাও হচ্ছে আমার কাজ। মানে পরিশ্রমের যত কাজগুলো আছে, যত আইডিয়া আছে সব আমার করতে হবে, কিন্তু খাওয়া দাওয়ার সময় আমি নাই। আর আমি নাই বলতে হচ্ছে আমি তো আসলে পোলাপানের মতো করতে পারি না, কারণ হচ্ছে আমার নেতৃত্বে চলতেছে। যাই হোক, পরে হচ্ছে আমাদের প্রায় কাজের শেষের দিকে রুটি মোটামুটি হচ্ছে অনেকগুলো বানাই রাখছে, আবার এখানে বানানো হইতেছে। আর হাঁসের মাংস রুটি যদি ভালো করে হাঁস রান্না করা যায় তাহলে হচ্ছে সে আসলেই খাইতে ইচ্ছে করবে। মানে হাঁসের মাংস সত্যি সিরিয়াসলি আমি আগে খাইতাম না, কিন্তু এইবার মানে অল্প পাইছি ভাগে এর জন্য কিনা জানি না, কিন্তু অনেক টেস্ট হয়েছে। এবং কি হচ্ছে হাঁসের মাংস রুটি মানুষ যে খায় এটা আসলে সুন্দরই লাগে অনেক। মানে সুজন মিশু রান্না করতেছে, কিন্তু ওনার ওয়াইফ ওনাকে সাহায্য করতেছে। উনি তো খালি নাড়ার নাড়ার জন্যই বাবুর্চি, কিন্তু কতটুকু পরিমাণে কি দিতে হয় এটা হচ্ছে ওনার ওয়াইফ দিয়ে দিতেছে। আমরা এখন ছাদে, লোকজন একদম কম, সকলেই হচ্ছে আসবে রান্না হওয়ার পরে। দুই দুইটা হাঁসে কিন্তু মোটামুটি অনেক মাংস হয়েছে, দুই কেজির উপরে উপরেই মাংস হয়েছে। দেখেন কতগুলো মাংস। তারপরেও হচ্ছে খাওয়ার সময় একটা ডস খাইছি, এটা আসলে আমি ভিডিওতে বলতে চাচ্ছি না, তারপরেও বলতে হয়। মোটামুটি রুটি ছাদে বসে বানানো হয়েছে, আমরা রুমের ভেতরে অনেকগুলো রুটি বানাইছি। এখন রুটি ভাজার শুরু হয়েছে, আর এখন আবার শেপ চেঞ্জ হয়েছে, মহিদুল ভাই বইছে রুটি ভাজার জন্য। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, সবারই বাচ্চা কাচ্চা আছে, সকলেই হচ্ছে একটু একটু যে বেবিদের জন্য খাওয়ার ব্যবস্থা করছে। ওদেরকে জ্যোতি খাওয়ার জন্য তো ছটফট করতেছে, কারণ ওইটি সবাই লাস্ট পড়ে গেছে। গেস্ট যারা ছিল অনেকেই খাওয়া দাওয়া করে চলে গেছে, আমরা গেস্টদের ভিডিও করি নাই। তারপর হচ্ছে জ্যোতি তো মানে ভাবছে যে হনা শেষ, ও খাইতে পারবো না। পরে হচ্ছে এটা হচ্ছে আমার রুটি, এটা আমার বানানো হয়েছে, এগুলা হচ্ছে আমি বানাইছি। আর আমার ভাগে দুই টুকরা মাংস পড়ছে, তাও এটা আমি মনে হয় আমাকে দিছে সুজন একটু বেশি করে, ওরা তাও মনে হয় পায় নাই। মহিদুল, সুজন, রায়হান, মানে এটা বিশাল একটা অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখলাম। খাইতে বসলে আগে খাইতে হবে সবার।